আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করলাম এই বছরের লাস্ট গোয়ালগাদ্দা হারভেস্ট। তো গোয়ালগাদ্দা সিমগুলা আমি আজকে সবগুলারে হারভেস্ট করে লিমু, সবগুলারে ফাড়ি লিমু, কারণ আজকে হইল গিয়া মানডে টোয়েন্টি সেভেন অক্টোবর। তো অক্টোবরের আজকে তেইশ তারিখ। আর সিমগুলা যদি এখন না ফাড়ি না, দেখলাম মাঝে মাঝে একটা দুইটা মোল্ড হয়ে যার, যেন ফসি যার। তো যেগুলো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, এখনও হেলদি আছে, সুস্থ আছে উড়িগুলা। আর চাইরাম না আর এখন আর বেশি রাখতাম, কারণ সময়ের অভাবে ফাড়া যান না, আর খসি অনেকটা উড়ি রয়েছে হইয়ে। তো সবগুলা যদি আমি বারসাই একসাথে বড় করার লাগি আর ফুটা করার লাগি উড়িগুলারে বীজের লাগি, তো বীজ সবগুলা হইতো না, এখন রোদ নাই, আর আজকে কিছুটা রোদ তুলছে। তো এখন কিছুটা হারভেস্ট করবো। আর দিস ইয়ার একবারে বালা করে শুকিয়ে নিতাম ফারাম না গার্ডেনও, ওরকম যে ফুটা হইছে উড়িগুলা ওরকম ফুটাও থাকতে আমি নিরামকি ফারিয়া, কারণ দিস ইয়ার আমার গার্ডেনও গার্ডেন থেকে সবগুলা শুকনা উড়িগুলা ফাড়িয়া নিছন গিয়ে আমার রাক্ষস পাই বইনে। তো আমি আর কিতা করমু, আমার কিসমতে যেগুলো আছে এগুলো আর নিতা পারছেন না, নিতা ফারতাও নাই ইনশাল্লাহ, যেগুলো সেগুলো আমার কিসমত আছে না। তো দেখতে পারা নিজে একটা মোল্ড হয়েছে, ওরকম একটা দুইটা মোল্ড হয়ে যার। তো বাকি যেগুলো আছে ওগুলো ফাড়িলরাম। আর এখন যেগুলা আর খসমা যেগুলো আছে এগুলা এখনও পর্যন্ত আছে মাশাল্লাহ, নষ্ট ওর না, আর কিছুটা মাঝে মাঝে ইয়ে নষ্ট ওর, তো ওরকম আর কি আছে উড়িগুলা। আর ফুলও আর মাশাল্লাহ এখনও তো ফুল আর গাছের মাঝে যদি আরও এক মাস এক মাস যদি গরম দিত বা গরম থাকতো তাহলে দেখতা খুব সুন্দর আরও উড়ি ধরলনে। তো আলহামদুলিল্লাহ দিস ইয়ার অনেক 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 উড়ি ধরছে, অনেক সিমগুলা আইছে। আর এই গোয়ালগাদা সিমগুলা মাশাল্লাহ অনেক আইছে। এক লাইন করিয়া দিলাইছিলাম আমি, এক সারিতে অনেকটা গাছ আছিল, প্রায় হয়তো বিশটার মতো গাছ আছিল, বিশ বিশটা কি বাইশটার মতো গাছ আছিল। তো আলহামদুলিল্লাহ সবগুলার মাঝে অনেকটা উড়ি ধরছে বা অনেকটা সিম ধরছে, অনেকটা হারভেস্টও করছি। আর লাস্ট আর কি এগুলা হারভেস্ট করলাম, লাস্ট হয়তো হইতো নাই, আরও আছে গাছের মাঝে। তো খসমা যেগুলো আছে একবারে ছোটো ছোটো রয়েছে, এগুলা তো আর থাকবো, এগুলা তো আর ফাড়া যাইতো না, পরবর্তীতে ফার্মু। আর এক একটা সিম দেখতে পারা অনেক সেফটা সেফটা আর খুব সুন্দর, আর ধরছেও মাসাল্লাহ একবারে গুড়া থেকে অনেক সুন্দর এত উড়ি ধরছে। আর এগুলা খাইতেও সবচেয়ে মজার। আমার গার্ডেনও নয় জাতি উড়ি আছে, নয় ধরনের উড়ি। নয় ধরনের উড়ি থাকি সব উড়ি থেকে আমার একটা মজা। নয় ধরনের উড়ি থেকে আমি আট জাতি খাইছি আর এক জাতি খাইছি না। দিস ইয়ার গোদা ইনা যেটা করছি এটা তো আর টেস্ট জানি না, এখনও খাইছি না, কারণ মাত্র চারটা উড়ি হয়েছিল। তো চারটা উড়িও আমি বীজর লাগি রাখি লিছি আমার লাগি, কেউ লগে শেয়ার করতাম পারছি না, পারতাম নাই। আর বাকি যেগুলা, বাকি যে আটটা জাত আছে আমি সবগুলো আপনার লগে শেয়ার করতাম পারবো। এক একটা উড়ি মাশাআল্লাহ গোলগাদ্দা অনেক সেফটা সেফটা আর অনেক সুন্দর। আর এগুলো আপনারা মনে করেন না জানি যে সাড়ু হইব। আমেরিকা আমেরিকা দেখছি আমি ওরকম যে উড়িগুলা গোলগাদ্দাগুলা কইন তারা এটা সাড়ুয়া থাকে, কিন্তু আমার এগুলা সাড়ুয়া না, এগুলা খসি একবারে থাকে, লাইক যে খসু উড়ি যেগুলা কইন বা ও যে ফাবদা উড়ি কইন, ফাবিয়া উড়ি যেগুলা আমার আছে ওগুলা উড়ির মতো একবারে খসমা থাকে। এগুলা রানলে একবারে এক জালে ইজি যায়, খুব সুন্দর। আর আমেরিকার যে একটা ওরকম জাতি আছে, একটা দেখছি আমি একটু মুখের মাঝে গেলে সাবা সাবা করে। আমি একবার করছিলাম, আমার মামার ঘরে বইনে দিছেন গোলগাদ্দা সিড আমেরিকা থেকে, তো তাই মনে করছেন যে আমার সিমিলার একটা বা না, আমার সিমিলার একটা নাই, আমারটা এক জাতি আর আমেরিকার যে একটা তাই তাই করছেন তার একটা আর এক জাতি। তো তানোরটা একটু সাড়ুয়া থাকছে আর আমার মামার ঘরের বইনিরটা, আর আমারটা মাশাল্লাহ খসমার মতো খসি আর কি থাকে। এটা এটা শক্ত নাই, সাবা সাবা করে না মুখো দিলে। তো মাশাল্লাহ আর খাইতেও মজা। আর গরুর রানলে সব উড়ি থাকে একটা দেখছি আমি আলাদা একটা গ্রান বার হয়, খাইতেও মজা। আর দিস ইয়ার দেখলাম একটা থেকে আরও সুস্বাদু হয়ে গেছে যে করলা উড়িগুলা, করলা উড়িগুলাও মাশাল্লাহ স্বাদ আছে, মিঠা মিঠা লাগে একটু খাইতে। তো মিঠা লাগলেও গ্রান নাই কিন্তু তেমন একটা করলা উড়ির মাঝে, বা দরে কিন্তু অনেক সুন্দর। বাঁশপাতা যে গ্রিন বাঁশপাতা যেগুলা ওটাও মাশাল্লাহ অনেক ধরে। তো মাশাল্লাহ যতগুলো রয়েছে উড়ি সবগুলাও মাশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ধরে, একবারে গোড়া থেকে দরিয়ায়। আর আমি যেগুলো রুই জাতি উড়িগুলা রুই, পালা উড়িগুলা রুই, ট্রাই করি রুয়ার লাগি পালা উড়িগুলা। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলা উড়ি প্লান্টও থেকে অনেক উড়ি ধরছে দিস ইয়ার, অনেকটা হারভেস্ট করছি আর অনেকটা আমরা খাইছিও মাশাল্লাহ। আর সিডও রাখছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটা সিডও তুলছি।
আর ওটা হইল গিয়ে আমার গ্রিন বাঁশপাতা। তো গ্রিন বাঁশপাতা ওরকম সড়া বান্ধিয়া ধরে আর অনেকটা ধরে, সব উড়িও সড়া বান্ধি বান্ধি আয়। আর যেটা কেরালা সিম যেটা, এটা একবারে গোড়া থেকে ফাটি ফাটি আয়, মানে যে স্ট্যাম্প মেইন যে স্ট্যাম্প আছে স্ট্যাম্পও থেকে একবারে ফাটিয়া ধরে। তো কেরালা সিমর এরকম জুটা বান্ধে না বা জুটা এরম যে সরা যেরকম বান্ধে সব বুড়ির মাঝে তো সরা বান্ধে, এটার মাঝে কোনো সরা বান্ধিয়া আয় না। গোয়ালগাদ্দাও দেখছি সরা বান্ধিয়া আয়, স্মল আইনা সরা বান্ধিয়া আয়, বা ফাবিয়া উড়ি যেগুলা আমার এগুলাও সরা বান্ধিয়া আয়। আর বাঁশপাতাগুলোও সরা বান্ধিয়া আয়। গ্রিন বাঁশপাতা এবার যেটা রয়েছে ওটাও সরা বান্ধিয়া ধরে। তো সবগুলোও সরা বান্ধিয়া ধরে। আর কেরালা সিমগুলো দেখছি একবারে যে মেইন যে স্ট্যাম্পগুলো আছে মেইন স্ট্যাম্প থেকে ফাটিয়া বারোয় উড়ির যে ফুলগুলা, ও ফুলগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়। আর গাছের তলে যে গাছ হয়, ফসলের তলে ফসল হয়, তার প্রমাণ হইল গিয়া আমার ও সিম সিমর গাছগুলা। তো হয়তো এর মাঝে বীজ পড়ছে, কিছু নেওয়ার সময় হয়তো বীজ বীজ ফাড়িয়া নেওয়ার সময় হয়তো বীজ দুইটা পড়ছে, পড়িয়া গাছ হয়ে গেছে লেবুর গাছের গোড়াত। আর লেবুর গাছগুলোও মাশাআল্লাহ এখনও নিছি না আমি গ্রিন হাউসও। তো গ্রিন হাউসও নিয়ে লেবুর গাছগুলো হারাইলাম, ওরকম ছয়টা গাছ আমার কাছে আছে। আর এগুলা সিড থেকে হইছে, তো সময় লাগবো এগুলার মাঝে লেবু ধরতে। আর তিনটা গাছ মাশাআল্লাহ বাঁকা বড় হয়ে গেছে, আর তিনটা এখনও ছোটো রয়েছে। দুইটা হইল গিয়া আদা লেবু আর সাইডটা হইল কি লেবু। তো মোট ছয়টা গাছ আছে, ছয়টা গাছ আমি নিয়ে গ্রিন হাউসত রাখবো আর দুই একদিন পর। আর বাকি যেগুলা গার্ডেনও আছে ওগুলা এগুলা থাকবো। আর ফাড়া যান না এখন, সময় নাই আর। তো যেগুলো ফাড়ছি আজকে হারভেস্ট করছি ওগুলোও আলহামদুলিল্লাহ অনেকটা হারভেস্ট করছি।
তো দেখতে পাররা কত সেপটা সেপটা একটা উড়ি, খুব সুন্দর উড়িগুলা, গোয়ালগাদ্দা উড়িগুলা। আর এই উড়িগুলা কিন্তু আবার আমেরিকার যে গোয়ালগাদ্দা এগুলার মতো নয়। আমেরিকার গোয়ালগাদ্দাগুলা একটু সাড়িয়া সাড়ুয়া জুতির থাকে, সাড়ুয়ার লাখান, যেমন মুখো দিলে সাবা সাবা লাগে, শক্ত শক্ত থাকে। আর এগুলা একবারে খসি নরম, যে খসি উড়িগুলা যে কচু উড়ি কইন, কচু উড়ির মতো, আর খুবই স্বাদও খাইতে। আর আমেরিকার যেগুলা আমার মামার ঘরের বইনেও দিছিলা আমারে বীজ, তো দেখছি তাইনার উড়ি মনে করছিলা আমার উড়ির মতো, কিন্তু না, আমার আমারগুলা ডিফারেন্ট, আমারগুলা শক্ত হয় না, আর সেগুলা শক্ত থাকে, শক্ত হয়ে যায়। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমারগুলার মতো সবর উড়ি নাই, আমি দেখছি না এগুলা, সবারও দেখি আমি, কিন্তু সবার যেগুলা দেখি আমি এগুলা আমারগুলার মতো নাই। সবে মনে করতে পারেন আমারগুলার মতো বা আমারগুলার মতো নাই, আমারগুলা একটু ডিফারেন্ট সবার উড়ি থাকি। তো মাশাআল্লাহ অনেকটাও হারভেস্ট হইছে, ফাড়াই লিছি। আর বাকি যেগুলো আছে এগুলা থাকুক। আর এখন এখন ও পর্যন্ত আজকে অতটুকু ফাড়লাম, ওরে হারভেস্ট করলাম। তো দেখতে থাকুকা, আরও কিছুটা থোড়া থোড়া ফাড়াইলিমু, আর বাকি যেগুলো থাকবো দেশও যাওয়ার আগে ফাড়াইলিমু। This ইয়ার দেশও যাইরাম কি আমি বাংলাদেশও যাইরাম আরও দুই তিন সপ্তাহ পর। তো যাওয়ার আগে গার্ডেন ক্লিন করিয়া যাইতাম হইব, এর আগেও আমি কিছুটা ক্লিন করিলিমু গার্ডেনের যে সিংলা এগুলারেও তুলিয়া যাইতাম হইব, আর না হয়তো আইয়া বেশি কষ্ট হয়ে যাব করাইতা ঠান্ডার মাঝে। এখন কিছু ঠান্ডা কম আছে, আর রোদও তেমন একটা দের না হয়ে, রোদ কিছু কম দের এখন। তো মাশাল্লাহ আজকে ওগুলোও ফাড়লাম উড়িগুলা। এর মাঝে শুকনা উড়িগুলাও আছে, আর আবার যে খাসা উড়িগুলা, এসবগুলা একসাথে মিক্স করা। আর কিছুটা বাঁশপাতা উড়িও আছে, গ্রিন বাঁশপাতা, দিস ইয়ারের গ্রিন বাঁশপাতা আছে। আর এক একটা জুটার মাঝে দেখতে পারা খুব সুন্দর উড়িগুলা ধরছে ওই, এগুলা সব বীজও লাগিয়ে গেছে ওগুলা। মাশাল্লাহ সারা ফুল জুটা বীজ হয়ে গেছে। তো মাশাল্লাহ দেখতে পারা কতটা সুন্দর লাগে উড়িগুলা, সেপটা সেপটা। আর বীজগুলোও নিমো গিয়া, আর যেগুলা বীজ হারভেস্ট করছি এগুলো আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ ভেরি সুন। আর অলরেডি সব বীজগুলা রেডি হয়ে গেছে, এখন ধীরে ধীরে সবগুলা আপনার লগে শেয়ার করবো। দেশও যাওয়ার আগে সবগুলা অর্ডার বাকি যেগুলো আছে সবগুলারে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনার কাছে আজকে কিলা লাগলো, ভালো লাগলো।